Chati ni ter Deepavali no naharwi hakotorni wansukmungo hani chati swnamwi tongo ধর্মনগরনি hani manwi tak kwrwng Ranjit Rudrapal yang aki kwrwng Sangeeta Chakraborty bo palini bisingtwi chati tei hani piyango bini rwngmarini mangpili no akiwi tongo. Sathai klaio vocal for local ni kokno wansugwi o saktharmung hinui saka borok.
আমি আজকে পঞ্চাশ বছর ধরে চাটাবাতিটা বানাইয়া, কিন্তু এই টুনি লাইটটা বারো নিয়ে আমরা এই চাটাবাতিটা একটু এই ডাউন মারছে। টুনি লাইটটা বদলে যদি এই আমরা চাটাবাতিটা একটু সেই কারণে আমরা দর্শকরা বাঁচতাম পারছি।
দীপাবলি উপলক্ষে আমি মাটির থালা এবং প্রদীপ ডিজাইন করি। আধুনিক যুগে ইলেকট্রিক টুনি বাল্ব প্রচলন এত বেশি থাকার ফলে মাটির জিনিসপত্রের ব্যবহার দিন দিন কমে যাচ্ছে। আমাদের প্রধানমন্ত্রীজিও বলেছেন, vocal for local, স্বদেশি পণ্যের উপর জোর দেওয়ার জন্য।